আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কোনো কথা না বলে আমরা সরাসরি চলে যাব স্বর্ণের দামে। কত থাকছে আজকে বাংলাদেশের বাজারে আঠারো, একুশ এবং বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম, একই সাথে চার আনা সোনার দাম কত সেটাও জানিয়ে দেব। আপনাদের সাথে আছি আমি কাউসার, আপনারা দেখছেন গোল্ড প্রাইস বিডি। আপনি আমাদের ভিডিওটি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর স্বর্ণের সঠিক update সবার আগে জানতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মুহূর্তে সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী বাংলাদেশে আঠারো ক্যারেটের চার আনা সোনার দাম থাকছে পঁয়ত্রিশ হাজার নিরানব্বই টাকা এবং আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম এক লক্ষ চল্লিশ হাজার তিনশত নিরানব্বই টাকা। এখন দেখে নেব বাংলাদেশের একুশ ক্যারেটের দাম। একুশ ক্যারেটের এই মুহূর্তে চার আনা সোনার দাম চল্লিশ হাজার নয়শত নিরানব্বই টাকা। একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ তেষট্টি হাজার নয়শত সাতানব্বই টাকা বিক্রি হচ্ছে বাংলাদেশের স্থানীয় বাজারে। এই দামটি গত জুলাই মাসের চব্বিশ তারিখে পরিবর্তন করা হয়েছিল, কমানো হয়েছিল। তারপর থেকে আর কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না সোনার বাজারে। এখন আমরা দেখে নেব বাইশ ক্যারেটের দাম। বাইশ ক্যারেটে এই মুহূর্তে চার আনা সোনার দাম থাকছে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা এবং এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম থাকছে এক লক্ষ একাত্তর হাজার ছয়শো টাকা।